আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান চৌধুরী চলে আসলাম ত্রিকন্যাতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আজকে আমরা দেখাবো গুজরাটের কিছু কালেকশন, যে কালেকশনগুলো দেখে আশা করি আপনাদের সবার ভালো লাগবে, কারণ এই কালেকশনগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং ডিজাইনগুলো একটু ইউনিক টাইপের। আর আমাদের সাথে আছে আমাদের প্রিয় লাভলি আপু। লাভলি আপুর সাথে কথা বলার আগে একটু বলে দিই আমাদের ত্রিকন্যার অ্যাড্রেসটা, সেটা হচ্ছে মিরপুর 10 FS square shopping complex, level 5, আর শপ নাম্বার হচ্ছে 517 নাম্বার শপ। আপনারা চাইলে এসকেলেটর আসতে পারবেন, আমাদের লিফট আছে, চাইলে লিফটেও আসতে পারবেন। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লাভলি আপু, গুজরাটে কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
আজকে আমরা হচ্ছে হাতের কাজের যে কাজগুলা কখনো পুরান হয় না, বারবারই নতুন হয়, এইগুলো কাজের কিন্তু কোনো মানে আছে না যে আজ পরলাম কাল পরা যাবে না, এরকম কিছু না।
আচ্ছা
হাতের কাজের ড্রেসগুলো আমরা সবাই কম বেশি পছন্দ করি। এটা হচ্ছে গুজরাটির মধ্যে বয়েল কাপড়ের মধ্যে হবে, মদিনা বয়েল, খুব প্রিমিয়াম কোয়ালিটির বয়েলগুলা, যেগুলোর কালার রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা
এটা পুরোটা জামা জুড়েই হচ্ছে গুজরাটির কাজ করা, নিচে একটা মোটা প্যানেল দেওয়া আছে খুব সুন্দর করে।
আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে এই প্যানেলটার কারণে।
হাতার মধ্যেও হচ্ছে কাজ দেওয়া আছে এবং পুরো বডিতেই গুজরাটির কাজ করা, আর এবং পিছন সাইডেও একটা ডিজাইন করা আছে খুব সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে ডিজাইনটা।
আমরা কিন্তু হাতের কাজের ড্রেসের অর্ডার নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারের কথাও বলতে পারবেন, আমরা সেই কালারগুলাতেও আপনাদের করে দিতে পারবো, যেটাকে বলে প্রি অর্ডার। এই হচ্ছে দোপাট্টাটা, একদম ফুল দোপাট্টা জুড়ে আপনার হচ্ছে গুজরাটির কাজ করা হবে এবং পাইপিং করে দেওয়া আছে।
আচ্ছা, দোপাট্টাটা অনেক সুন্দর লাগতেছে, ফুল দোপাট্টা এবং কাজ করা।
আর এই হচ্ছে ফুল ড্রেসটা। জামাটা যেহেতু একটু ডিপ, এর জন্য আমাদের দোপাট্টাটা কিন্তু একটু লাইট লাইট। পুরো দোপাট্টাটা জুড়েই হচ্ছে গুজরাটির কাজ। এই যে দুইটা প্যানেল করা হবে এবং একটা পাইপিং দেওয়া আছে।
আচ্ছা,
এগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা করে, 2 পিস হবে।
এত সুন্দর ডিজাইন করা কালেকশন মাত্র মাত্র 2500 টাকা।
হ্যাঁ, একদম রেডি করা, কিন্তু রেডি করা ড্রেস 2500 টাকা। আপনারা শুধু সাইজ অনুপাতে আপনারা বলবেন, আমরা কিন্তু প্রি অর্ডারও নেওয়া শুরু করে দিয়েছি, কারণ হাতের কাজের ড্রেসগুলো কিন্তু আসলে আগে আগে করা যায় না, অনেক সময় আছে অনেকেরই থাকে, সেগুলোও আমরা করে দিব ইনশাল্লাহ।
কাজ অনুযায়ী সেই হ্যাঁ হ্যাঁ, আপনারা যে কাজগুলো চাবেন সেই কাজগুলোই করে দিতে পারবে।
এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে হচ্ছে,
স্টার্ট।
এই যে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, হলুদ কালার। হলুদ কালার কিন্তু আমাদের সবারই খুবই পছন্দ,
অনেক দূর থেকে চিনে যায় এই কালারটা এবং ঝলমল করে।
হ্যাঁ ঝলমল করে, আর হচ্ছে যে কোনো মানুষ পরলেই কিন্তু ব্রাইট লাগে। তা আমাদের এই যে হাতের কাজের ড্রেসগুলো আপনারা পাবেন হচ্ছে খুব শীঘ্রই, যা আছে এইগুলি আপনারা নিতে পারেন এবং প্রি অর্ডারও দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কালারও আপনাদের কাছ থেকে প্রি অর্ডার নিয়ে থাকি।
যাদের ভাল লাগবে তারা ঝটপট করে,
আচ্ছা, ফ্রন্ট সাইজে এই ড্রেসটার ফ্রন্ট সাইজে পুরাই হচ্ছে আপনার কাজে একদম ভরপুর এবং হাতায় অনেক কাজ।
হ্যাঁ এই যে হাতার মধ্যে এইভাবে খুব সুন্দর করে হবে। আর এই হচ্ছে ড্রেসের নেক পোর্শনটা, আর এটার দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা খুবই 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 সুন্দর।
আচ্ছা,
দুই দিকেই দেখেন গুজরাটির কাজ করা এবং মাঝখানেও ছিটা দেওয়া, এই যে মাঝখানেও খুব সুন্দর করেও ছিটা দেওয়া এবং পাইপিং করা আছে।
হ্যাঁ, মাঝখানেও কাজে ভরপুর।
যাদের ভাল লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ
টু পিস কিন্তু 2500 টাকা করে, একদম রেডি করা ড্রেস। হাতের কাজের ড্রেসের জন্য আমরা কিন্তু সবাই পাগল। আর ভালো
আপু, এত সুন্দর কাজ করা ড্রেসটা পাচ্ছে মাত্র 2500 টাকার মধ্যে।
জি, অন্য অন্য জায়গা দেখেন গা, ওই বানানো ছাড়াই 2500 টাকা, আমরা তো রেডি করে দিচ্ছি।
আচ্ছা,
তো যারা নিবেন তারা ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। যারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যদি আপনারা ইনবক্স করতে না পারেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ,
এটা একটা ফিরোজা কালারের মধ্যে একই ডিজাইনের মধ্যে খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার আপনারা পেয়ে যাবেন আমাদের এই ত্রিকন্যার পেজে গিয়ে।
কালারটা অনেক সুন্দর লাগতেছে।
দেখেন এই যে খুব সুন্দর একটা দোপাট্টা, এখানেও জি এই দোপাট্টাটাও দেখেন অসাধারণ, ফিরোজা কালারের মধ্যে হচ্ছে কম্বিনেশন হলুদ আর হচ্ছে ম্যাজেন্টা।
এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ,
ঝটপট করে স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। পিছনেও একটা কাজ থাকবে, কালারটা হচ্ছে ফিরোজা কালার। আর এইটা
আমাদের ত্রিকন্যাতে এমন একটা সুযোগ, সেটা হচ্ছে আপনারা খালি দেখে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আপনার প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ হাতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কালোর মধ্যে, ওয়াও এত সুন্দর একটা কালার, ম্যাজেন্ডার এবং পাতা কালারের মধ্যে দিয়া ডলার বসানো।
কি একটা কালার কম্বিনেশন। হ্যাঁ,
এটা কিন্তু গুজরাটি না, এটা কিন্তু খুব সুন্দর করে ভরাট কাজের ডিজাইন। তো দুইটা ডিজাইনের মধ্যে আমরা দেখাচ্ছি আপনাদের, যার যেটা ভাল লাগবে সে সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কিন্তু আবার থ্রি পিস, এটা কিন্তু থ্রি পিস, এটা হ্যাঁ এটা থ্রি পিস।
ও এটা আবার থ্রি পিস। এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার প্রাইসটা কিন্তু একটু বেশি, এটার প্রাইসটা হবে 3000। এটা রেডি করা থাকবে, আপনারা রেডি করা পেয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ত্রিকন্যায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা পেজে গিয়ে ইনবক্স করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে। খুব দেখেন পুরো দোপাট্টাটা জুড়েই কিন্তু কাজ করা, অনেক সুন্দর এই দোপাট্টাটা।
হ্যাঁ, দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করে, একদম ভরপুর, অনেক সুন্দর লাগতেছে কালারটা।
আপনারা খালি স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটাই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এইটা ছিল আমাদের হাতের কাজের ড্রেস। এই চারটা কালারের মধ্যে আমরা আপনাদের কাছে নিয়ে আসছি। এরপরে আপনারা আরো ভালো ভালো কালারের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের আরেকটা ড্রেস, খুবই সুন্দর, এটাও বুটিক্সের মধ্যে, এটাও আমাদের রেডি করা। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এটার সালোয়ারটা হচ্ছে এটা, আর এটার দোপাট্টাটাও খুব সুন্দর। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে ড্রেস।
হ্যাঁ, দোপাট্টাটা অনেক সুন্দর লাগতেছে।
যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত তাদের সবাইকে ধন্যবাদ, এবং বেশি বেশি করে শেয়ার করবেন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজের সাথেও থাকবেন ফলো দিয়ে, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, যদি কোনো ভুল থাকে অবশ্যই আমাদের শিখিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, আমরা সংশোধন করার চেষ্টা করবো। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমাদের সকল প্রোডাক্ট তৈরি হয়। আপনারা সেলাই কোয়ালিটি নিয়ে একদম 100% নিশ্চিত থাকবেন, আমাদের সেলাইতে কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।